যতটা এফর্ট দিয়ে, মানে এতটা এফর্ট আমি হয়তো অভিনয়ের আগের সিনেও দিই না যতটা।
সাহেব দাঁড়িয়েছিলেন কেন?
ছোট সাহেব দাঁড়িয়েছিল কারণ ছোট সাহেব কুসুমকে দেখছিল, কুসুম নাচছিল কুসুমের দিকে, কারণ ও নাচলে মানে ছোট সাহেবও যদি নাচে তার থেকে ছোট সাহেব মানে দাঁড়িয়ে, হ্যাঁ দাঁড়িয়ে কুসুমের নাচ, কুসুমের লুক, কুসুমের এক্সপ্রেশন একটাও মিস করতে চাইছিল না ছোট সাহেব, তাই জন্য দাঁড়িয়ে দেখছিল আর মনে মনে ব্লাশ করছিল। কুসুমের ক্ষেত্রে নাহলে একা একা ম্যাডক্স স্কোয়ারে এলে ওরই বোর লাগবে।
কেন ম্যাডক্স স্কোয়ারে কি হয় আমি সত্যিই জানি না,
চোরিরা বসে থাকে।
এটা তো আমি জানি না, আমি তো মা বাবার সাথে।
আচ্ছা সপ্তর্ষি,
আমি প্রায় প্রত্যেক বছরই আসি কম বেশি।
দুর্গাপুজো শুরু হয়ে গেছে, আজ মহাষষ্ঠী, এবং মহাষষ্ঠীতে যাদের মানে ভীষণ পছন্দের কুসুম এবং আয়ুষ্মান, তাদেরকে দিয়ে ষষ্ঠী একদম শুরু করছি এবং পুজোর প্রথমেই শুভেচ্ছা। কেমন আছো আগে বলো?
খুবই ভালো আছি, কিন্তু ছোট সাহেব তুমি এত সিরিয়াস হয়ে গেলে কেন?
সিরিয়াস, আজকে পুজো শুরু, মজার সময়, এই তো শুরু হলো পুজো। প্রত্যেককে শুভ শারদীয়া, শুভ ষষ্ঠীর প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। পুজো খুব ভালো করে কাটান, আনন্দ করে কাটান।
একদম। আর সবথেকে কথা সিরিয়াস হবে না, তুমি যা যা সব মঞ্চে ফাঁস করলে, পরে খাবারগুলো খাও, পরে যে পরে ডেকে নিয়ে এসে খায়, এইটা কেন করে ইচ্ছা করে
পরে ডেকে নিয়ে এসে,
পরে মানে খাবারটা লাঞ্চ ব্রেক, হ্যাঁ মানে এক্স্যাক্টলি, মানে এদের এটা নিয়ে আমি দুবার দেখেছি, তোমাদের যদি খাবার হয় তাহলে লাঞ্চ টাইমে খাও না, মানে লাঞ্চ হয়ে যাবে পেরিয়ে 4টে 5টে বেজে যাবে তখন খাবে।
খাওয়ার টাইমে খাবে না, লাঞ্চ টাইমে খাবে না, ইচ্ছা করে এগুলো দেখায়, বুঝলে, যাতে তোমাদের আবার যাতে খিদেটা পায়, তাই তো?
এক্স্যাক্টলি,
এটা হচ্ছে দুষ্টুমি।
হ্যাঁ ওদের খাওয়াটা হয়ে যাবে, ওদের খাওয়াটা হয়ে যাবে, তারপরে আমরা খাবো। দরজা খোলা রাখবো যাতে গন্ধটাও ছড়িয়ে যায়। তো একদম পুরো প্ল্যান করে এটা করা, কারণ দেখি তো প্রত্যেক দিন মেকআপ রুমের বাইরে এই প্যাকেট ওই প্যাকেট পড়ে রয়েছে, জিজ্ঞাসা করলেই না না আমি তো খাইনি, ও খেয়েছে।
এটা টপ দেওয়া হচ্ছে আমার হবে।
আচ্ছা,
যাক অবশ্যই মানে হ্যাঁ, যারা ফুডি, যারা খেতে ভালোবাসে, খেতে পারে যারা, অবশ্যই মানে খেলে শরীর স্বাস্থ্যের পক্ষে ভালো, মনের ভালো। তো হ্যাঁ হ্যাঁ, মন ভালো মানেই শরীর ভালো, শরীর ভালো মানেই মন ভালো, ব্যাস।
হ্যাঁ, কিন্তু না, আমার একটা বলার আছে ব্যাপার স্যাপার,
ব্যাপার স্যাপার।
ব্যাপারটা এটা, খালি আমি অর্ডার করি না, আমাদের মেয়েদের মেকআপ রুমে আরো অনেকজন থাকে, তারা অর্ডার করে, শুধু আমার দিকেই কেন চোখ যায়?
কারণ
আয়ুষ্মানের
আয়ুষ্মানের চোখ কুসুমের দিকে, একদম কারেক্ট কথা। তো তাই জন্য আর অন্যদিকে চোখ যাওয়ার প্রশ্নই ওঠে না।
আর তুমি চাইছো অন্যদিকে চোখ দিক, একদম না। আয়ুষ্মানের চোখ শুধুমাত্র কুসুমকে খুঁজবে। ও, এবার তানিষ্কা হয়ে গেছিল। আচ্ছা না, এবার কুসুমের থেকে একটু বাইরে আসি। এবার তানিষ্কা এবং সপ্তর্ষি, যেহেতু ষষ্ঠী একটু সেট থেকে বাইরে এসেছি আমরা, ম্যাডক্স স্কোয়ার মানে ইয়াং ছেলে মেয়েদের একটা ভিড় জমে পুজোর সময়। এই প্রথম আসা হয়েছে না এর আগে আসা হয়েছে ম্যাডক্স স্কোয়ার?
না, এটা আমি ফার্স্ট টাইম এসেছি।
তাও কাজের ক্ষেত্রে।
হ্যাঁ, আমি এটা ফার্স্ট টাইম এসেছি।
মেয়ে আমার খুব ভালো। পুজো পুজো প্রেম বা কাউকে ঝাড়ি মারা, কাউকে ভালো লাগে, এগুলো হয়নি?
খেতেই তো ব্যস্ত আমি।
খুব ভালো।
মেয়ের আসলে রিয়েল লাইফ আয়ুষ্মানের দরকার, সেটা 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 না হলে ম্যাডক্স স্কোয়ারে এসেই বা আর কি করবে।
তুমি ম্যারেজ করে আসুন, এটা মানতে হবে।
না না, আমি কুসুমে, আমি তো এসেছি কুসুমের ক্ষেত্রে নাহলে একা একা ম্যাডক্স স্কোয়ারে এলে ওরই বোর লাগবে।
সপ্তর্ষি
কেন ম্যাডক্স স্কোয়ারে কি হয় আমি সত্যিই জানি না।
জড়িরা বসে থাকে।
এটা তো আমি জানি না, আমি তো মা বাবার সাথে।
আচ্ছা সপ্তর্ষি
আমি প্রায় প্রত্যেক বছরই আসি কম বেশি ম্যাডক্স স্কোয়ারে। ভালোই লাগে জায়গাটা, বন্ধু বান্ধবদের সাথেও এসেছি, প্রেমিকার সাথেও এসেছি আড্ডা দিতে। জায়গাটা ভীষণ ফ্রেন্ডলি, ভীষণ ফ্রেন্ডলি, তাই একটা অন্য রকমের বন্ধুত্বপূর্ণ পরিবেশ, বেশ ভালো লাগে, এনজয় করি। এখানে এসে অনেক পরিচিত মানুষদের সাথেও কম বেশি দেখা হয়েই যায় প্রত্যেক বছর, তো বেশ ভালো লাগে, জায়গাটা বেশ ভালো।
একদম শেষ করবো। আচ্ছা, এই যেমন সব দর্শকরা দাঁড়িয়ে ছিল মানে উত্তেজিত ভাবে ঠাকুর দেখতে পেরেছে, কিন্তু তোমাদের দেখতে পেয়ে দাঁড়িয়ে ছবি তোলা, এটা কোথাও গিয়ে বিশাল বড় পাওনা।
আমার জন্য খুবই বড় পাওনা, মানে অবভিয়াসলি হ্যাঁ, বাট এটা আমার অ্যাজ আ লিড, এটা আমার ফার্স্ট সিরিয়াল। আর আমার তো মানে খুবই ভালো লাগে সবসময় ফ্যান মিটস কার না ভালো লাগে, ফ্যানদের থেকে গিফট পাওয়া, ফ্যান মিট আপ হওয়া, এইসব আমার খুবই ভালো লাগে।
আচ্ছা, দর্শকদের থেকে সামনাসামনি এমন কিছু ঘটনা ঘটেছে যে তোমাকে চমকে দিয়েছে বা কিছু কোনো সময় হয় না সামনাসামনি কিছু কোনো রিয়াকশন পেয়েছো কি কোনো সময়?
আমার একটা আছে ব্যক্তিগত অনুভূতি, বিভৎস একটা অনুভূতি, ওটা আমি বলতে পারবো না। না না, ওটা ভয়ানক অনুভূতি, ওটা আর্য জানে। আছে ওই আর কি, মানে অদ্ভুতুড়ে একটা অভিজ্ঞতা। তাছাড়া এমনি কম বেশি ভালো অভিজ্ঞতাই আছে।
আচ্ছা শেষ করবো, তোমাদের জি বাংলা যে নাচটা হলো দুজনের জুটিতে, ও তো ফাটাফাটি দাঁড়িয়েছিল কেন? তোমার ছোট সাহেব তো দাঁড়িয়েছিল, তুমি করলে।
হ্যাঁ, ছোট সাহেব দাঁড়িয়েছিলেন কেন?
ছোট সাহেব দাঁড়িয়েছিল কারণ ছোট সাহেব কুসুমকে দেখছিল, কুসুম নাচছিল কুসুমের দিকে, কারণ ও নাচলে মানে ছোট সাহেবও যদি নাচে তার থেকে ছোট সাহেব মানে দাঁড়িয়ে, হ্যাঁ দাঁড়িয়ে কুসুমের নাচ, কুসুমের লুক, কুসুমের এক্সপ্রেশন একটাও মিস করতে চাইছিল না ছোট সাহেব, তাই জন্য দাঁড়িয়ে দেখছিল আর মনে মনে ব্লাশ করছিল।
এবার লাস্টে শেষ করবো, পুজো খুব ভালো কাটুক, এনজয় করো, খাওয়া দাওয়া করো।
এখান থেকে আমি ঘুরতে যাচ্ছি, আমি ভাবলাম এটা বলবো, এখান থেকে আমি প্যান্ডেল হপিং করতে যাচ্ছি।
মায়ের কাছ থেকে আমি শুনে নিয়েছি।
হ্যাঁ, আমার মা দেখো বলেই দিল, আমি কি বলবো ইন্টারভিউতে এবার? আবার আমি বলছি আমি ঘুরতে যাচ্ছি এখান থেকে।
ওকে কিছু জিজ্ঞাসা করলেই ও বলে আমার মা জানে। কোন দিন হয়তো ওকে আমি জিজ্ঞাসা করবো যে কিরে তোর নাম কি, আমার মা জানে। সকালবেলা কি খেয়ে শুটে এসেছিস, আমার মা জানে।
আমার মা আসলে আমার ম্যানেজার, মানে মাই সবকিছু হ্যান্ডেল, তো মাই সবকিছু ম্যানেজ করে, মা লাইফেও ম্যানেজার, এমনিও ম্যানেজার।
ওকে আমি সিম্পল জিজ্ঞাসা করছি যে আজকে পুজোতে এখান থেকে কোন দিকে যাবি, বলছে আমার মা জানে।
দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে পুজো খুব ভালোভাবে কাটান, পরিবার পরিজনদের নিয়ে খুব ভালো করে আনন্দে মজা করে কাটান। এমনিতেই ব্যাকগ্রাউন্ডে যা গান হচ্ছে তাতে আমি জানি না কতটা, আমি আমার যতটা এফর্ট দিয়ে, মানে এতটা এফর্ট আমি হয়তো অভিনয়ের আগের সিনেও দিই না যতটা, তার থেকেও বেশি এফর্ট দিয়ে গলায় জোর দিয়ে বলতে হচ্ছে যাতে আপনারা শুনতে পান। ভালো থাকবেন, পুজো ভালো করে কাটাবেন। গলাটা প্রায় শেষ হয়ে গেল। শুভ ষষ্ঠী, শুভ শারদিয়া।
গান বাজছে নিচে। আমি এটাই বলবো, আমি এটাই বলতে চাই, আজকে আমার আর আইসক্রিম খাওয়াটা হবে না, আমার গলা বসে যাবে। আমি এটাই বলতে চাই যে সবাই কুসুম, সবাই কুসুম, আমাদের মেকআপ রূপটা কাঁপছে, সবাই কুসুম দেখতে থাকুন। সোম থেকে রবি ঠিক বিকেল 5:30টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। সবকিছু পরে করবেন, আগে কুসুম 5:30টায় দেখবেন। আমি আপনাদেরকে ধমকি দিচ্ছি না, ভালোবেসে বলছি, কুসুম দেখবেন। I love you guys, thank you. মা।
Zee Bangla বলছে মাস জুড়ে শারদ জুড়ে একবার জোরে হাতি হয়ে যাক for Kusum and Ayushman. Well Kusum, ফাটিয়ে নাচো তুমি, তুমি অমায়িক হয়ে গেছো। দাদা, She's a very good dancer. হ্যাঁ, কি বলবো,
She is actually a very good dancer. ও এটা
হ্যাঁ, মানে কুসুম সবকিছু পারে, সবচেয়ে বেশি ভালো কুসুম খাবার বানাতে পারে, সেটা তো সবাই জানে যারা কুসুম দেখে। দেবী মা সেবা করতে ভালোবাসে, কিন্তু ডান্স করতে কুসুমের ভালো লাগে।
ডান্স করতে কুসুম কিন্তু ভালোবাসে। উনি কি করতে ভালোবাসে তোমার কাছ থেকে শুনবো।
ছোট সাহেব তো এত ব্যস্ত, দিন রাত কাজ করে। Ganguly group of companies CEO Ayushman Ganguly, মানে আমার ছোট সাহেব।
ছোট স্যার।
হ্যাঁ, তো ছোট সাহেব সবসময় ব্যস্ত।
আচ্ছা, একটু বিহাইন্ড the scene, আমরা তো ঝাঁ চকচকে সেট, ঝাঁ চকচকে ভাবে সবকিছু আমরা দেখি টিভির পর্দাতে, এবং নিশ্চয়ই ক্যামেরার পেছনে অনেক খুনসুটি হয়, অনেক ইয়ার্কি ঠাট্টা হয়। এমন কোনো মেমোরেবল মোমেন্টস তোমাদের মনে পড়ছে যেটা তুমি শেয়ার করতে চাও? আমরা দর্শক বন্ধুরা একদমই কেউ জানি না।
আগে সপ্তর্ষি
সপ্তর্ষি বল, এবার সপ্তর্ষিকে আসি, মানে সপ্তর্ষি আর কনিষ্কা, এবার কুসুম আর আয়ুষ্মান নয়, সপ্তর্ষি আর কনিষ্কা। শুনি একটুখানি, এমন কোন একটা স্পেশাল মোমেন্ট যেটা শেয়ার করতে চাও উইথ অডিয়েন্স।
স্পেশাল বলতে আমার কুসুম, আমাদের মধ্যে সবসময় খুনসুটি চলতে থাকে, কিন্তু মেইনলি এই মজা বা খুনসুটিটা হয় খাওয়া নিয়ে, কারণ ও প্রচন্ড খেতে ভালোবাসে, আমিও প্রচন্ড খেতে ভালোবাসি। সো বলবো,
বলো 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 বলো, ওকে, ও নেই, ও নেই, ও নেই, তুমি বলে ফেলো, কোনো চাপ নেই।
she is biryani lover.
Biryani লাভার, क्या बात! মাটন না চিকেন? চিকেন বিরিয়ানি, ওকে।
এবার বিষয়টা হচ্ছে, মানে মাঝে মাঝেই দেখি, মানে প্রায় দেখতে পাই যে ওর মেকআপ রুমের বাইরে আরসালানের প্যাকেট রাখা, কোনোদিন হয়তো অন্য কোনো। তো আমি যখনই ওকে জিজ্ঞাসা করি যে কিরে আজকেও, তখনই ও নিজের নামটা অন্যের নাম দিয়ে চালিয়ে দেয়। কিন্তু প্রত্যেক দিনই আমি বুঝতে পারি যে এটা ওই বুক করেছে, ওরই কাজ। মানে ভীষণ ভালোবাসে ও বিরিয়ানি খেতে। তো হ্যাঁ, অবশ্যই আমিও ভীষণ ফুডি, আমিও ভীষণ খেতে ভালোবাসি। তো এটাই। আরো আছে দুষ্টু মিষ্টি খা।
এটা উচ্চ থাক, সবকিছু প্রকাশ করবে না। কুসুম কি বলবে ব্যাপারে একটুখানি বলো দেখি কুসুম, মানে কনিষ্কা, কনিষ্কা আজকে বলবে।
হচ্ছে ছোট সাহেব, তোমার হচ্ছে, তুমি শুটিং এ চলো। না মানে শুধু যে মেয়েদেরটাই বলবো যে মেকআপ, মানে ছেলেদের ধারণা তো শুধু মেয়েরাই অর্ডার করে, এটা কিন্তু না। ফ্লোরে সবসময় লাঞ্চ টাইম আমাদের 2 থেকে 2:30 থাকে।
ওরা কোনোদিনও লাঞ্চে অর্ডার করবে না, লাঞ্চের পর অর্ডার করবে খাবার, ওদের খাবার পরে আসবে। আর সবসময় ডিরেক্টরের কাছে, স্যার খেতে যাবো স্যার, সিনের মানে সিন হয়ে গেছে, তারপরে মানে কারো ক্লোজ আছে, স্যার স্যার। আর আমাদের ডিরেক্টর স্যার না এভাবে দেখে, তোরা লাঞ্চের সময় অর্ডার করতে পারিস না, এখন তো লাঞ্চ শেষ হয়ে গেছে। আমি বলি একদম খেতে দেবে না, আমাকে দিচ্ছে না মানে তোমরাও খাবে, তোমরাও।
প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং শুভ সন্ধ্যা সবাইকে যারা আমাদের সঙ্গে আজকে উপস্থিত রয়েছে। আজকে বুঝতেই পারছেন যে আমাদের জি বাংলা মহাপুজো, কেমন লাগছে, পুজো কেমন কাটছে একটু জানতে চাইবো।
Thank you. পুজো তো শুরু হলো আজকে, ম্যারেজ ফেয়ার থেকে আমার 2025-এর পুজো শুরু। পুজো আশা করছি ভালোই কাটবে।